2026 বৃষরাশির জাতক এবং জাতিকাদের কেমন যাবে, কোন কোন ক্ষেত্রে সাবধান থাকবেন, সমস্ত কিছু জানতে পারবেন এই ভিডিওতে। কাজেই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 2026 মহা পরিবর্তনের বছর। এই বছর আপনি যদি নিজেকে পরিবর্তন করে নিতে পারেন তবে নানা ক্ষেত্রে আপনি এগিয়ে যাবেন, কিন্তু নিজেকে যদি পরিবর্তন করতে না পারেন তবে যেই অবস্থাতে ছিলেন সেই অবস্থাতেই থেকে যাবে। 2026-এ জানুয়ারি থেকে জুলাই মাস পর্যন্ত দেখবেন বৃষরাশির জাতক এবং জাতিকাদের সাহস পরাক্রম বাড়বে, বিবাহের শুভ যোগাযোগ আসবে, এমনকি বিবাহ হয়ে যাবে, যদিও সামান্য প্রচেষ্টা করার প্রয়োজন রয়েছে। যাদের প্রথম বিবাহ ভেঙে গেছে দ্বিতীয় বিবাহের সুযোগ আসবে, তবে অবশ্যই জটক বিচার করে দ্বিতীয় বিবাহের পথে পা রাখবেন। যারা প্রেম সম্পর্কে রয়েছেন প্রেমে উত্থান পতন দেখতে পাচ্ছি, কাজেই একটু সতর্ক থাকবেন। জুলাই মাস পর্যন্ত আপনি ভাগ্যের পরিপূর্ণ সাপোর্ট পেতে চলেছেন। আটকে থাকা অর্থ ফেরত আসবে জানুয়ারি থেকে জুলাই মাসের মধ্যে। একাধিক উপায়ে এই সময় আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন এবং ইনকামের নতুন নতুন রাস্তা খুঁজেও পাবেন। হঠাৎ করে ফাটকা থেকে, শেয়ার বাজার থেকে এই বছর আপনার হাতে এসে যেতে পারে বড় পরিমাণ অর্থ। পারিবারিক জীবন, দাম্পত্য জীবন মধ্যম প্রকৃতির দেখতে পাচ্ছি। আগস্ট মাস থেকে ডিসেম্বর মাস, এই সময় আপনার বিদেশ যাওয়ার সুযোগ আসবে, কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে বিদেশে গিয়ে যেন কোনো সমস্যায় না পড়েন, সেদিকে অবশ্যই সজাগ থাকবেন। আগস্ট থেকে ডিসেম্বর এই সময়ের মধ্যে সম্পত্তি ক্রয়ের যোগ রয়েছে এবং সম্পত্তি বিক্রয়ের যোগ রয়েছে। কাজেই সম্পত্তি কেনাবেচা যদি করতে চান আগস্ট থেকে ডিসেম্বর এই মাস কটাকে আপনি বেছে নিতেই পারেন। এছাড়াও বিদ্যার্থীদের জন্য এই বছরটি মধ্যম প্রকৃতির দেখতে পাচ্ছি, বিশেষত যারা মাধ্যমিক পর্যন্ত বিদ্যার্থী রয়েছেন তাদের জন্য। তবে যারা উচ্চশিক্ষা করছেন, যারা গবেষণা করছেন তাদের জন্য এই বছরটি যথেষ্ট শুভ।
ব্যবসা বাণিজ্য এই বছর আগের বছরের তুলনায় 20 থেকে 25 ভাগ উন্নতির যোগ রয়েছে। তবে আগস্টের পরবর্তী সময়ে কাউকে বড় পরিমাণ অর্থ ধার দিবেন না, কারো কাছ থেকে বড় পরিমাণ অর্থ ধারও নেবেন না, নচেত সমস্যা বেড়ে যাবে। যারা বেকার রয়েছেন, বেকারদের এই বছর নতুন কর্মপ্রাপ্তির আশা রয়েছে, অর্থাৎ চাকরি কিন্তু এই বছর হচ্ছেই। যাদের চাকরি চলে গেছিল তারা পুনরায় আবার চাকরি পাবেন। যাদের প্রমোশন আটকে রয়েছে, দেখবেন মার্চ মাস থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে তাদের প্রমোশনের সুযোগ এসে যাবে। এই বছর কিছুটা সময় ধর্মকর্মের দিকে মনোনিবেশ করুন, আপনার জন্য অত্যন্ত শুভ বলে বিবেচিত হবে। শরীর স্বাস্থ্যের দিক থেকে এই বছরটি সামান্য থাকবে, বড় ধরনের কোনো সমস্যা দেখতে পাচ্ছি না। তবে চেস্টের সমস্যা দেখা দিতে পারে, পায়ের নিম্নাঙ্গে চোট আঘাত পাওয়া, ব্যথা বেদনার মতো ব্যাপার থাকবে। এছাড়া মস্তিষ্কে যন্ত্রণা বৃদ্ধি পাবে। যাদের উচ্চ রক্তচাপ রয়েছে তারা একটু এই বছর সাবধানে থাকবেন এবং এই বছর কিন্তু দেখবেন আপনার নার্ভের সমস্যা হতে পারে, সেদিক থেকে সামান্য হলেও সতর্ক থাকবেন। তেমন যদি বুঝেন অবশ্যই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন। আর যারা মনে করছেন ব্যক্তিগতভাবে আমার সাথে অনলাইনে যোগাযোগ করে নিজের জন্মছক বিচার করাবেন, নিজের হস্তরেখা বিচার করাবেন, 2026 কেমন যাবে সেটি জানবেন বা কুষ্টি বানাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নেবেন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।